একজন মানুষ মায়ের পেট থেকে সমাজ বিরোধী হয়ে জন্মায় না। এই সমাজ বাধ্য করে একজন মানুষকে সমাজ বিরোধী হতে। তাহলে প্রত্যেকটা মানুষ চাই এই পৃথিবীতে এসে সুখে শান্তিতে জীবনটা কাটিয়ে দিতে। চাই না? এখানে বসে থাকা জনগণ, দাঁড়িয়ে থাকা জনগণ, দোকানদার মানুষ সবাই চাই এই পৃথিবীতে এসে সুখে শান্তিতে জীবনটা কাটিয়ে দিতে। আমিও তাই চেয়েছি, কিন্তু কেউ পারে না, আমিও পারিনি। প্রত্যেকটা মানুষ জ্বলছে নিজে নিজের জ্বালায়। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, আমারও আছে। কেউ ভালো নেই মা, কেউ ভালো নেই। তুই সকালবেলায় কাউকে জিজ্ঞাসা করবেন কেমন আছেন, বলে ভালো আছি। মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। আমরা যাত্রা মঞ্চে রং মেখে অভিনয় করছি, উনি বাস্তবের মাটি দাঁড়িয়ে রং না মেখে অভিনয় করছেন, ভালো থাকার অভিনয়। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে ভালো থাকা যায় না, যায় না ভালো থাকা। এখন প্রত্যেকটা মানুষ আতঙ্ক নিয়ে বাঁচে, আতঙ্ক নিয়েই বাঁচে। একজন স্ত্রী বাঁচে তার স্বামী তাকে মদ খেয়ে এসে মারবে এই আতঙ্কে। একজন দাদা বাঁচে তার ভাই তাকে সম্পত্তি থেকে বেদখল করে দেবে এই আতঙ্কে। বাড়ির বয়স্ক বাবা মা বাঁচে তার ছেলে বা বৌমা যে কোনো দিন তাকে বাড়ি থেকে বের করে দেবে এই আতঙ্কে। আর এই জনগণ বাঁচে নেতাকে ভোট না দিলে নেতা তার ছেলে মেয়েকে চাকরি দেবে না এই আতঙ্কে। আর এই নেতা বাঁচে জনগণের ভোট না পেলে নেতার নিজের চাকরিটাই থাকবে না এই আতঙ্কে। প্রত্যেকটা মানুষ আতঙ্ক নিয়ে বাঁচে, কেউ ভালো নেই। যদি সেদিন দেখবে মা, ওই আতঙ্ককে ভুলে গিয়ে, ধর্মের ভেদাভেদকে ভুলে গিয়ে ধনী গরিব সব একসাথে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করবে না, সেদিন যাত্রা মঞ্চ থেকে আর জনগণকে লোকশিক্ষা নিতে হবে না, বরং মানুষের বেঁচে থাকা দেখে যাত্রার নাট্যকারেরা আবার নতুন করে লোকশিক্ষা লেখার গল্পের রসদ খুঁজে পাবে। আর সেদিন সেদিন মঞ্চে কোনো ভিলেন থাকবে না, কোনো ভিলেন না। সেদিন সবাই হিরো, আপনারাও হিরো, আমিও হিরো। আর সব হিরোরা সেদিন সমস্বরে গেয়ে উঠবো, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে, শ্রেষ্ঠ আসন লবে, শ্রেষ্ঠ আসন লবে।